আমি রিক্সা চালাই। বিয়ে করেছিলাম আজ থেকে 1 বছর আগে। আমার মতোই এক গরিব ঘরের মেয়েকে বউ করে এনেছিলাম আমার ঘরে। অভাবের সংসারটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছিল। বুঝতে পারি বউ আমায় খুবই ভালোবাসে। আমি যখন রিক্সা নিয়ে বাড়িতে ফিরি, ও আমার জন্য গোসলের পানি তুলে দেয়। মাঝে মাঝে আমিও অবশ্য পানি তুলে দিই। বাড়িতে কারেন্ট নাই, খেতে বসলে ও হাত পাখা দিয়ে বাতাস করে। গরমের রাতে দুজনেই অদল বদল করে পাখা দিয়ে বাতাস করি। ভবিষ্যৎটাকে সাজানোর গল্প করি দুজনেই। গল্প করতে করতে কখন যে ঘুমিয়ে যেতাম বুঝতেও পারতাম না। রিক্সায় বড় বড় সাহেবরা উঠত তাদের বউকে নিয়ে। দুজনে মিলে অনেক গল্প করত। সাহেবদের কাছে শুনতাম তারা যেদিন বিয়ে করেছে সেদিন আসলে তারা নাকি অনুষ্ঠান পার্টি কি জানি কি করে, এইসব আমার জানা নেই। যখন শুনতাম আমারও ইচ্ছে করতো বউকে একটা শাড়ি কিনে দিতে, বউকে যে খুব ভালোবাসি আমি, কিন্তু পারি না। অভাবের সংসার, দিন আনি দিন খাই। তাই একটা মাটির ব্যাংক কিনেছিলাম, এটাতে রোজ 2-4 টাকা করে ফেলতাম। দেখতে দেখতে অভাবের সংসারে আজ একটা বছর হয়ে গেল। আজ সকালে রিক্সা নিয়ে বের হবার আগে বউ যখন রান্নাঘরে গেল, তখন বউকে না জানিয়ে লুকিয়ে রাখা মাটির ব্যাংকটা বের করে ভেঙে দেখলাম সেখানে প্রায় 480 টাকা জমা হয়েছে। আজ বাসা থেকে বের হবার আগে বউকে বলেছিলাম আজ বাড়িতে ফিরতে একটু দেরি হবে। বউ মাথা নেড়ে বলে, ভালো কইরা থাকবেন। চলে গেলাম রিক্সা নিয়ে। সারাদিন রিক্সা চালিয়ে সন্ধ্যা 7টায় মার্কেটে গিয়েছিলাম বউয়ের জন্য একটা শাড়ি কিনতে, আজ রাতে বউকে দিব বলে। ঘুরে ঘুরে অনেক শাড়ি দেখেছিলাম, পছন্দ হয়, কিন্তু দামের জন্য কিনতে পারি না। অবশেষে দোকানদারকে বললাম, ভাই এই কাপড়টার দাম কত? দোকানদার বলল 1500 টাকা। আমার কাছে তো আছে 480 টাকা। তাই ফিরে আসলাম। মার্কেট থেকে বের হয়ে বাইরে ফুটপাতের এক দোকান থেকে 480 টাকায় একটা শাড়ি কিনে নিয়ে বাড়ি চলে আসি। মাঝে মাঝে ভাবি এই দোকানদারগুলো যদি না থাকতো তাহলে কত কষ্ট হতো আমাদের মতো গরিবদের। ফুরফুরে মেজাজে বাড়িতে ঢুকলাম। অনেকদিন পরে বউকে কিছু একটা দিতে পারবো ভাবতেই বুকটা খুশিতে ভরে উঠল। রাতে খাবার খাওয়ার পরে ঘুমিয়ে পড়ার ভান ধরে শুয়ে আছি। কখন 12টা বাজবে সে 12টার অপেক্ষায় চোখ বন্ধ করে আছি। কল্পনার জগতে ভাসছিলাম বউকে দেবার পর বউ কি বলবে, কতটা খুশি হবে। রাত 12টা বেজে গেল। বউকে ডেকে তুললাম। ডেকে তুলে বউয়ের হাতে শাড়িটা তুলে দিয়ে বললাম, বউ আজ আমাদের বিবাহবার্ষিকী। আজকের তারিখে তুমি আমারই কুড়ে ঘরটাতে এসেছিলে। আমার পক্ষ থেকে তোমার জন্য এই ছোট্ট উপহার। বউ শাড়িটা বুকে জড়ায়, চোখ দিয়ে পানি ঝরতে থাকে ওর। তারপর উঠে গিয়ে ট্রাঙ্কটা খুলে শাড়িটা রেখে দেয়। তারপর কি যেন বের করে। আমি উকি মেরে দেখার চেষ্টা করতেও দেখতে পাই না।
বউ ট্রাঙ্কটা বন্ধ করে আমার হাতে একটা লুঙ্গি দিল। কিছুটা অবাক হয়ে গেলাম আমি, কারণ টাকা পেল কোথায়? জিজ্ঞাসা করলাম, তুমি টাকা পেলে কোথায়? ও উত্তরে বলল, অনেকদিন আগে থেকে প্রত্যেক দিন এক মুঠ করে চাল খাবারের চাল থেকে আলাদা করে জমিয়ে রাখতাম। জমিয়ে জমিয়ে কিছুদিন আগে পাশের বাসার ভাবির কাছে বিক্রি করেছি, সেই টাকা দিয়ে লুঙ্গি কিনছি। ভাবছিলাম আজকে দিব, আপনি তো এসেই ঘুমিয়ে পড়লেন, তাই ঠিক করলাম কাল সকালে দিব। আমি কিছু বলতে পারলাম না, শুধু লুঙ্গিটা উল্টিয়ে পাল্টিয়ে দেখেছিলাম। তারপরে আমি বললাম, শুনছি বড় বড় সাহেবরা নাকি বিয়ের দিন তারিখে কেক কাটে। বউ আমাকে বলে, আমাদের কি আর এত টাকা আছে? যাও বাসায় মুড়ি চানাচুর আছে, সরিষার তেল দিয়ে মুড়ি বানিয়ে খাও, সাথে একটা কাঁচামরিচ একটা পেঁয়াজ আনিও। আমি উঠে বললাম, আচ্ছা দাঁড়ান আনতেছি। টিনের ফাঁক আর জানালা দিয়ে চাঁদের আলো আসতেছে। দুজন জানালার পাশে বসে মুড়ি খাচ্ছি। আজকে আমাদের প্রথম বিবাহবার্ষিকী পালন করছি। ছোট ছোট গিফট আর অফুরন্ত ভালোবাসায় বেঁচে থাকুক আমাদের মতন গরিব ঘরের সন্তানেরা। একটা ফ্যামিলিতে যদি দুজনের মন এক থাকে, যতই বাধা আসুক, যতই কষ্ট আসুক, তারপরেও হেসে খেলে থাকা যায়। হয়তো চলার পথে অনেক বাধা আসে, অনেক কষ্ট আসে, যদি ভালোবাসাটা ঠিক থাকে তাহলে কোনো বাধাই আর কোনো কষ্টই কাবু করতে পারে না। হাই ভিউয়ার্স, আমি আপনাদের সাথে আছি Jq jakaria. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।